আমার দোকানে one piece, two piece, উন্না, three piece যা আছে সব আছে ভাই। আজকে যা আছে, আরেকটা কথা, আমি আজকে সব আপনাকে কমে দিয়ে দিব, একবারে কম দিব ভাই।
কম দামে দিয়ে দিবেন,
ব্যবসা কিনা খারাপ, চারিদিকে বন্যা পানি, ব্যবসা কিনা একদম খারাপ।
তার জন্য কমে দিয়ে দিবেন।
আজকে তার জন্য আমি সব কমাই দিয়ে দেবো।
মানে আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সম্পূর্ণ পাইকারি যা জানিবেন সব কম রেটে পাবেন।
মানে আগে যেই দাম দিচ্ছেন তার থেকে আরো কম দামে দিচ্ছেন,
যদি 400 টাকার মাল আজকে আমি আপনার 350 টাকা দিই, 50 টাকা অতি পিসে ছাড় পাইবেন, 50 টাকা ছাড় পাইবেন।
প্রতি পিসে 50 টাকা করে ছাড়। আচ্ছা, কত টাকার থেকে শুরু আছে আপনার এখান থেকে?
আমার না আপনার 50 টাকা তো শুরু।
50 টাকার থেকে শুরু না?
জি জি, 50 টাকা তো শুরু।
আচ্ছা, 50 টাকার থেকে শুরু। আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকান নাম আছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড। মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমার কল দিলে পাবেন। আমার দোকান নাম মেসার্স আল্লাহর দান তিন ভাই বস্ত্র বিতান।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর যে স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে নাম্বার থাকবে এই নাম্বার কল দিলে আমি 1 মিনিট লাগবে ওর রিসিভ করে নিলাম দোকানে।
আচ্ছা, সর্বপ্রথম আজকে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম যা 50 টাকা শুরু আছে, 50 টাকার মাল দেখাবো।
মানে 50 টাকার থেকে শুরু। আচ্ছা, 50 টাকা কি দেখাবেন আমাদেরকে দেখান তো ভাই।
হ্যাঁ, 50 টাকায় দেখাবো। হ্যাঁ, 50 টাকাতে শুরু।
আচ্ছা, 50 টাকা দেখেন কি বড় একটা উন্না দেখাবে, কিন্তু উন্নার কালেকশন না, মাত্র 50 টাকা।
হ্যাঁ, বিশাল বড় না, মাত্র 50 টাকা।
দেখেন কত বড় উন্না হবে, মাত্র 50 টাকা।
দেখেন এগুলো 50 টাকা।
এগুলি মাত্র 50 টাকা দিচ্ছেন, সুতি হবে ভাই? আচ্ছা, এগুলি কিন্তু সুতি হবে, মাত্র 50 টাকা, 4 হাতের উন্না হবে না?
জি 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 জি, এটা one piece collection.
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? One piece collection.
মানুষ খালি one piece কোথায়, one piece collection 70 টাকা প্রাইসের one piece.
আচ্ছা, 70 টাকা প্রাইজের one-piece.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলা হাতা, এটা হচ্ছে আপনার পিছনের সাইড।
আচ্ছা, one-piece collection মাত্র 70 টাকা। আচ্ছা, পিছনের সাইড।
কি আনকমন কালার, কি সুন্দর কালার।
ওকে, চমৎকার, এটাও সুতি হবে।
এগুলো সব সুতি, আমার কাছে কোনো জর্জেট কাপড় বেশি না ভাই, যা আছে আমার কাছে সব সুতি।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে দেখা যাচ্ছে আপনাকে একটা three piece নতুন বাড়িছে, একদম Three piece collection.
নতুন বেরিয়েছে three piece collection. Okay,
এটা হচ্ছে জয়পুরি three piece বলে এটা।
জয়পুরি three piece বলে।
এটা ফানাটা দেখেন, কাপড়টা দেখেন।
আচ্ছা, এগুলি কি প্রাইজে থাকবে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 210 টাকা।
মাত্র 210 টাকা না?
জি ভাই, একবার নতুন ডিজাইনটা।
আচ্ছা, মাত্র 210 টাকা। আচ্ছা, 210 টাকা কিন্তু চমৎকার কালেকশন।
জি জি, একদম নতুন কালেকশন, নতুন।
আচ্ছা, একেবারে নতুন কালেকশন।
এগুলো ঈদের পরে সব মালগুলো নামতেছে ভাই।
আচ্ছা, স্যালোর কাপড়।
এটা সেলার 2.5 গজ।
ওকে,
এটার সাথে 5 হাতের উন্নাটা দেখেন, দেখেন কত বড় উন্না দেখেন,
5 হাতের সাথে একটা উন্না থাকছে। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের একটা উন্না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন।
মাত্র 210 টাকা।
তারপর কি দেখাবেন ভাই?
তারপরে আমি আরেকটা আপনাকে পাকিজা মালহার two-piece. এই দেখলে যা আছে সব 20 পিস করে, 20 টাকার কালার।
পাকিজা মালা two-piece কালেকশন না? আচ্ছা, 20 পিস করে থাকবে।
জি জি, 20টা 20 colour two piece.
আচ্ছা, Pakiza two piece collection. Okay, চমৎকার কালেকশন। আচ্ছা, অরিজিনাল পাকিজা লেখা থাকবে না?
এটা অরিজিনাল পাকিজা লেখা আছে ভাই। জি, এটা পাকিজা লেখা আছে দেখেন।
অবশ্যই খুবই সুন্দর কালেকশন।
এটা হাতটা, এটা পিছনের সাইড, এটা হচ্ছে আপনার এটা পিছনের সাইড, এটা হাত গলাটা।
ওকে, আচ্ছা, প্রাইসটা কত রাখছেন?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা না?
জি, এটা 5 হাতের ওড়নাটা আমি আপনার পাটে পাটে খুলে খুলে দেখাইতেছি।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না। ওকে, অসাধারণ একটা কালেকশন, প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে।
কালার আছে প্রচুর পরিমাণে। এটা আরেকটা three piece একদম ভাইরাল, 3D loan.
আচ্ছা, 3D loan.
জি,
ওকে, আমাদের এটা খোলায় দেখান সুবিধার জন্য। তো ভিউয়ার্স, এরকম প্রচুর কালেকশন রয়েছে, যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
3D loan দেখেন,
রং কস গ্যারান্টি হবে না?
100% গ্যারান্টি ভাই, কত কাজে মিল পাবেন 100%।
আচ্ছা, এটা প্রাইসটা কত হবে ভাই?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা ভাই, 3D loan.
মাত্র 300 টাকা না? ওকে, 3D loan মাত্র 300 টাকা।
জি, মাত্র 300 টাকা দেখেন, পিছনের সামনে স্যার 2.5 গজ সেলারটা, সেখানে ওড়নাটা সম্পূর্ণ 5 হাতে দেখেন, সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা, স্যালোয়ারটা কত রূপ হবে? আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না হবে।
সব কলম ভাই আজকে অফারে চলতেছে, 50 টাকা পিসে ছাড় পাইতেছে।
ওকে,
আপনি অন্য ভিডিও দেখবেন, আগের ভিডিও দেখবেন, আজকের ভিডিওটা দেখবেন, নতুন ভিডিওটা দেখছেন।
অবশ্যই। আচ্ছা, তারপর
তারপরে আরেকটা three piece দেখাচ্ছি, মালহার, জি একদম নতুন কোয়ালিটি ভাই।
মালহার, একবারে নতুন কোয়ালিটি। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন অসাধারণ একটা কালেকশন।
50।
আচ্ছা, এরা প্রাইস কত রাখছেন ভাই এবার?
এটা হচ্ছে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা না?
এ দেখেন 350 টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
হাতার অংশটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এটার সাথে আপনার 2.5 গজ সম্পূর্ণ সালোয়ার।
2.5 গজ স্যালোয়ারটা হবে সম্পূর্ণ।
আর একটা উন্না দেখেন, উন্নাটা এত পোক্তার, এত সুন্দর কাপড়, উন্নাটা অনেক বড় কাপড় দেখেন, মাত্র 350 টাকা।
আচ্ছা, ওনারা কিন্তু খুবই বড় হবে। মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন।
জি ভাই মাত্র 350। প্রচুর পরিমাণে কালার আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু।
আরেকটা three piece দেখা যায়, আমরা এদের সব three piece গাঁটি গাঁটি এনে না কাটি, চারটে করে কালার 20 পিস করে থাকে।
আচ্ছা, 20 পিস করে থাকে।
জি জি একদম বাইরের three piece ভাই, একদম নতুন আপডেট।
ওকে,
এখানে শীতে আজকের ভিডিওতে ঈদের পরে মাল লইলাম, আজকে ভিডিও করলাম। এ দেখেন এটা হচ্ছে 350 টাকা ফেরদৌস লোন, ফেরদৌস লোন মাত্র 350 টাকা।
ওয়াও, চমৎকার একটা কালেকশন, অনলি 350। আচ্ছা, স্যালোয়ার না কত করে হবে এটার ভাই?
স্যালাডটা হচ্ছে আপনার 2.5 গজ, সম্পূর্ণ 2.5 গজ স্যালাডটা, একদম সুতি ভাই, একদম সুতি।
স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ থাকছে, সুতি হবে স্যালোয়ার না? আর উন্নত 5 হাত হবে বলতে হবে না।
ওন্না 5 হাতে এটা খুললা দেখাই দিলাম দেখেন, মাত্র 350 টাকা।
আচ্ছা, উন্না সম্পূর্ণ 5 হাত, খুবই চমৎকার কালেকশন, মাত্র 350।
জি এখন দেখাবো আপনারা কিছু কাজ করা three piece ভাই, গর্জিয়াস কাজ করা, প্রিন্টের পাশাপাশি কিছু কাজ করা, সব ক্যাটালগ সেটিং।
গর্জিয়াস কাজ করে three piece, ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না,
এদের প্রচুর, এদের আমাদের গোডাউনে প্রচুর পরিমাণে মাল আছে না, শুধু স্যাম্পল লাগছে এই দোকানে।
স্যাম্পল লাগা দেখাইতেছেন। আচ্ছা, এটা হচ্ছে অস্থির একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন,
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা হচ্ছে গলা দেখেন, গর্জিয়াস কাজ, একদম সুতার কাজ।
আচ্ছা, প্যানেলে কাজ করা এবং গলায় কাজ করা থাকবে।
হ্যাঁ দেখেন স্যালাডটা হচ্ছে আপনার 2.5 গজ সম্পূর্ণ।
আচ্ছা, স্যালোয়ার না কত করে থাকবে এটা? 2.5 গজের স্যালোয়ার থাকবে।
এটা 2.5 গজ স্যালাডটা, এটা উন্নাটা সম্পূর্ণ 5 হাতে।
আর ওড়নাটা ভাই
এটা প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা ভাইয়া।
মাত্র 360 টাকায় দিচ্ছেন।
জি 360 টাকা, 50 টাকা রাখবো, যারা ভিডিও দেখে মানলে 350 টাকা রাখবো।
আচ্ছা, 350 টাকা রাখছেন। ওকে, নেক্সট আইটেমে চলে যাবি।
এটা আরেকটা কাজ করে দেখা যাচ্ছে আপনাকে,
আচ্ছা, আরেকটা কাজ করা কিন্তু দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন কি সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এরা প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে 370 টাকা।
মাত্র 370।
জি 370 টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু, ওনারা আমাদেরকে দেখায় দেন ভাই।
এটার সাথে 2.5 গজ স্যালাডটা, এটা সম্পূর্ণ দেখেন 5 হাতের উন্নাটা, একদম গর্জিয়াস কাজ ভাই, সুতার গর্জিয়াস কাজ।
2.5 গজের স্যালোয়ার থাকছে, গর্জিয়াস কাজ করা থাকবে ওনাটা, এমব্রয়ডারি কাজ করা থাকবে কিন্তু গর্জিয়াস। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দের স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি জি জি
তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখা যাচ্ছে আরেকটা কাজ করা ভাই।
আচ্ছা, আরেকটা কাজ করা দেখাচ্ছে কিন্তু। তো ভিউয়ার্স দেখেন কি সুন্দর একটা কালেকশন, খয়েরি কালার ভিতরে।
জি জি
আচ্ছা দেখেন প্যানেলে কি চমৎকার কাজ করে এবং দেখেন ফুল বডিতে কাজ করা। ভাই প্রাইসটা কত রাখছেন এগুলি?
জি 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 এটার প্রাইস 370 টাকা ভাই।
370 টাকা না?
জি জি 370।
আচ্ছা, স্যালোয়ার না কত রূপ করা হবে?
এটার সাথে 2.5 গজ সালোয়ারটা, আর এটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা ভাই, মাত্র 370 টাকা প্রাইস।
2.5 গজ হবে স্যালোয়ারটা, আর সম্পূর্ণ 5 হাতের উন্না হবে না? আচ্ছা, মাত্র 370 টাকা, সম্পূর্ণ 5 হাতের উন্না হবে।
জি ভাই 370 টাকা।
আচ্ছা, গর্জিয়াস কাজ করা।
এটা আরেকটা কাজ করে দেখায় আপনাকে, একদম গর্জিয়াস ভাই।
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি ভাই
আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা হচ্ছে 400 টাকা ভাই, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা না? আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র 400 টাকা।
কি সুতার কাজ দেখেন, কি সুন্দর, পিছনের সাইডটা দেখেন,
দেখেন কি সুতায় কাজ হবে কিন্তু। আচ্ছা, পিছনের সাইডটাও দেখেন কি সুন্দর কিন্তু, 2.5 গজ স্যালোয়ারটা হবে।
এটা 2.5 গজ সালোয়ারটা, এটা সম্পূর্ণ অন্যটা দেখেন 5 হাতের কি সুন্দর গর্জিয়াস কাজ।
সম্পূর্ণ দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা হবে কিন্তু 5 হাতের।
এ দেখেন মাত্র 400 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 400 টাকা না?
জি জি।
আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
এখন দেখেন আপনার কি কালামকারী, বোম্বে কালামকারী ভাই,
কালামকারি, বোম্বে কালামকারি না? আচ্ছা, এই বোম্বে কালামকারি তো রং সম্পূর্ণ গ্যারান্টি হবে, আর পিওর সুতি হবে না ভাই?
100% গ্যারান্টি ভাই। আমার পিছনে প্রচুর পরিমাণে মাল আছে, 4টে করে কালার, সব নতুন নতুন।
আর প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে না ভাই?
দেখেন দেখেন কি কালার, 4টে করে কালার 20 পিস করে থাকে।
কালারফুল কালারফুল দেখেন কি কালারফুল কিন্তু চায়া রয়েছে। এক পিসে 20 পিস থাকবে।
জি, যত পিস লাগে এত পিস নিতে পারেন।
আচ্ছা, প্রাইসটা কত থাকছে এটার ভাই?
সামনের পাটাতে পিছনে আছে। এটা প্রাইস 400 টাকা, অনলি 400 টাকা ভাই।
অনলি 400 টাকা। এই 400 করে দিবেন তো সবসময়?
জি, সব সময় নিতে পারবেন 100% ভাই।
আচ্ছা, 100% রং গ্যারান্টি হবে।
এসব কাপড় রঙ লাগা আপনি রিটার্ন দিবেন, আজকে নিয়ে কালকে দিবেন, এক বছর পরে দিলাম ফেরত বদলাই দেবো রঙ লাগা।
ধোয়ার পর রঙটা সাথে সাথে ফেরত থাকবে ভাই। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ একটা 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
400 টাকা। জি, আরেকটা three piece দেখুন প্যাটেলের।
প্যাটেলের না?
জি,
আচ্ছা, প্যাটেলের কিন্তু একটা three piece দেখাচ্ছে। তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কালেকশন স্যাম্পল দেখাচ্ছে কিন্তু। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে প্যাটেল, আর প্যাটেল কিন্তু একবারে কম দামে পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে বডিটা, জামার বডিটা কিন্তু।
এ দেখেন ভাই প্যাটেল
আচ্ছা এটা,
কত বড় ভাই, দেখেন কত বড়, ভিডিওর মধ্যে লয় না।
আচ্ছা দেখেন কত বড় হবে কিন্তু।
এ দেখেন সেলারটা অ্যাড্রেস করে।
আচ্ছা, অ্যাডজাস্ট করা হবে সালোয়ার বডি।
এটার প্রাইসটা ভাই 470 টাকা, 80 টাকা বেচতাম, আজকের ভিডিওতে 420 টাকা, মাত্র 420 টাকা।
আচ্ছা, জামার বডি এক হবে মাত্র 420। আচ্ছা, এটা ওড়নাটা দেখা দেন ভাই।
এ দেখ অন্যটা দেখেন
এই প্যাটেল ড্রেস এই থ্রি পিসটা একেবারে সুতি থাকবে, আর ধোয়ার পর অঙ্কটা সাথে সাথে ফেরত থাকবে।
একদম সত্যি ভাই, এতে কোনো জর্জেট না, 5 হাতের অন্য, এক বছর বড় ফেরত দিলাম, ফেরত নিব মাত্র 420 টাকা ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না, মাত্র 420 টাকা।
জি, আরেকটা দেখেন নায়রা কার্টুন।
আচ্ছা, নায়রা কাট।
জি,
আচ্ছা, নায়রা কাটের ভিতরে অস্থির একটা কালেকশন দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে।
নায়রা কার্টুন থ্রি পিসটা দেখেন, এটার মধ্যে একটু চমৎকার কালার আছে।
আচ্ছা আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে কিন্তু।
এ দেখেন
এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইসটা হচ্ছে 520 টাকা ভাই, 520 টাকা।
মাত্র 520 টাকা না? আচ্ছা, আর এক হচ্ছে স্যালোয়ারটা থাকছে,
আর এক সালাডটা এটা দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন,
সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না থাকছে কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না, অস্থির একটা কালেকশন।
জি জি, আরেকটা three piece দেখাবো এখন আপনাকে ডিজিটাল প্রিন্টে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের না?
জি ভাই,
ওকে, দেখেন ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর কালেকশন, একেবারে কালারফুল কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন।
দেখেন
ওয়াও, সে একটা কালেকশন। প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে ভাই 500 টাকা, মাত্র 500 টাকা ডিজিটাল প্রিন্টে ভাই।
মাত্র 500 টাকা না? আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মাত্র 500 টাকা,
দেখেন কি সুন্দর কালার। আর এই সালাডটা সম্পূর্ণ 5 হাতের,
একেবারে কালারফুল ভাই, একবারে তো নতুন ডিজাইন এগুলি না?
একবারে আপডেট নতুন ডিজাইন। দেখেন আমার পিছনে কালারটি দেখেন, একবারে নতুন ভাই, নতুন মাত্র ডিজাইন আইছে আজকে, এটা রেডি হচ্ছে 500 টাকা ভাই, 500 টাকা।
আচ্ছা, দেখেন প্রচুর কালেকশন রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না। আচ্ছা, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন সিল্কের ভিতরে।
এটা আরেকটা দেখেন সিল্কের মাঝে। জি,
এই সিল্কের ভিতরে তো প্রচুর চলাচলতেছে এবার না ভাই?
এটা চলতেছে, এটা চলতেছে, এটা কালার একবার আনকমন ভাই, সেরকম কাপড় পরেছে এগুলো নতুন।
আর চারটা করে প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে না ভাই?
60 টাকা 20 পিস করে থাকে, 520 টাকা ভাই, 520 টাকা, 520 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই? আচ্ছা, মাত্র 520 টাকা না? আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 520 টাকা।
দেখেন কি সুন্দর কালার,
দেখেন একবারে কিন্তু বিগ সাইজ হবে, এগুলো বলতে হবে না।
দেখেন 520 টাকা ভাই।
আচ্ছা, স্যালোয়ারটা কতটুকু করে থাকছে ভাই?
এটা আড়াই গজ সালোয়ারটা, এটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা দেখেন,
আড়াই গজের স্যালোয়ারটা থাকছে, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না। দেখেন বিশাল বড় এক ওড়না থাকছে, সম্পূর্ণ 5 হাতের একটা ওড়না, মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা ভাই। 4টে করে কালার 20 পিস করে থাকে। ওই পিছনে কালার দেখেন, পিছনে।
আচ্ছা, পিছনে দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু।
এটা আরেকটা ডিজাইন দেখেন সিল্কের মাঝে দেখেন,
দেখেন আরেকটা অস্থির একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু।
আচ্ছা, সিল্কের ভিতরে। আর প্রতি সপ্তাহে দিন তাদের এখানে অ্যাভেলেবেল কিন্তু কালেকশন আসে।
এটার প্রাইস তো 520 টাকা। দেখেন কি সুন্দর কালার ভাই,
আচ্ছা, এটাও 520 টাকা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কালেকশন, মাথা নষ্ট করার ডিজাইন।
একবার মাথা নষ্ট কি ভাই। এইসব কালার নিলে আপনারা ভিরিসে যে কোনো মহিলা 800-900 টাকা বিক্রি করতে পারবো ভাই, সবসময় বিক্রি করতে পারবেন।
আচ্ছা চমৎকার। আচ্ছা, স্যালোনটা কত করে থাকছে এটা?
এদের স্যালাডটা 2.5 গজ, এদের 520 টাকার।
2.5 গজের স্যালোনটা থাকছে।
এদের দেখেন 5 হাতের উন্নাটা দেখেন,
আচ্ছা, মাত্র 520 টাকা পেয়ে যাচ্ছেন। উন্নাগুলো হবে বিশাল বড় সিল্কের ভিতরে।
সিল্কের মাঝে ভাই, সিল্কের মাঝে দেখেন কি সুন্দর।
পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আরেকটা three piece দেখুন তাক্কাল, জি
আচ্ছা, তাওয়াক্কালের ভিতরে। আচ্ছা, তাওয়াক্কাল দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু তাওয়াক্কালের ভিতরে চারটা করে কালার থাকবে এটা।
এটা 4টে কালার ভাই, 4টে কালার দেখেন কি সুন্দর।
আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
100% ভাই, এইসব কাপড় রং যাবে না ভাই, ফ্রিতে যে কোনো মহিলা কিনতে পারবো ভাই, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, একেবারে ফ্রি সাইজ হবে।
দেখেন এটা প্রাইসটা হচ্ছে 550 টাকা, 550 টাকা।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাত্র 550। আচ্ছা, তাওয়াক্কাল।
এটা 2.5 গজ সালোয়ারটা,
আচ্ছা, 2.5 গজ স্যালোয়ারটা, উন্না তো 5 হাত হবে বলতে হবে না, না ভাই?
উন্না 5 হাতের ভাই।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের একটা উন্না পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন,
এটা ভাই মানুষে মাল নিলে বেলা খালি কালার পায় না, কালার পায় না। আমার ঘরে প্রচুর মাল, প্রচুর মাল, অনেক কালার নিতে পারবো, আমি কালার মিলাই মিলাই দিতে পারবো ভাই।
প্রচুর কালেকশন আর কি। মানে ভিডিওতে খালি কয়েকটা কয়েকটা প্রোডাক্ট দেখাচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই, আমি খালি স্যাম্পল দেখাচ্ছি, আমার ঘরে কালার আছে গোডাউন বসতে, আমি কালার মিলাই মিলাই মাল দেবো যারা অর্ডার করে।
কালেকশনের শেষ নেই কিন্তু।
এটা পাকিজা, অরিজিনাল পাকিজা ভাই।
ওকে, এটা হচ্ছে পাকিজের ভিতরে। প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা প্রাইসটা হচ্ছে 620 টাকা, 600 টাকা দিলাম, 600 টাকা ভাই, 600 টাকা একদম পাকিজা ভাই, 600 টাকা।
মাত্র 620। আচ্ছা, 600 টাকায় দিচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 600 টাকা। এটা হচ্ছে পাকিজার 600 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা 2.5 গজ সালোয়ারটা দেখেন,
2.5 গজের সালোয়ার থাকছে, আর ওড়না থাকছে সম্পূর্ণ 5 হাত, একটা নামাজি একটা ওড়না, এটা বলতে হবে না।
যে কোনো মহিলা নামাজ পড়তে পারবো, এটা ওইব সবাই।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
দেখেন 600 টাকা ভাই, জি জি 600 টাকা, একদম সবসময় নিতে পারবেন।
মাত্র 600 টাকা। এগুলো অ্যাভেলেবল দিতে পারবেন না ভাই? আচ্ছা, তারপর দামি কোয়ালিটির ভিতরে কি আছে ভাই?
এটা দামির মাঝে কিছু মাল দিতেছি জমজম, এটা হচ্ছে রাঙ্গুলির ভিতরে দেখেন,
আচ্ছা, রাঙ্গুলির ভিতরে। আচ্ছা, দেখেন কি সুন্দর স্ট্যান্ডার্ড কালার ভিতরে কিন্তু রাঙ্গুলির ভিতরে। আচ্ছা, এগুলো কিন্তু আগে 750 করে বিক্রি করতো, 700 করে বিক্রি করতো, আজকে 650 টাকা দিচ্ছেন না?
আজকের ভিডিওতে ভাই 650 টাকা। দেখেন
আচ্ছা, 650 টাকা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে।
এটা পিছনে সামনে সাইড দুটোই দেখেন।
সেম হবে, আর কাপড়ের সুতো অনেক ভালো হবে না ভাই?
এটা ভাই একদম ভাই এটা দামি কাপড়, এটা কিনলে খালি শরীরে মিশে থাকবে সব কাপড়।
আচ্ছা, দেখেন কি সুন্দর এক ওড়নাটা, মাত্র 650 টাকা, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, অসাধারণ কালেকশন।
এ দেখেন প্রাইসটা গেলাম ভাই 650 টাকা। জি জি 650। এখন থেকে আপনার ফাইন কটন, জি
ফাইন কটনের ভিতরে না? আচ্ছা, ফাইন কটন এবার ঈদে ভালো চলছে যা বলার বাইরে। আর ফাইন কটনটা কিন্তু কাপড় খুবই বেটার। মাত্র কত দিচ্ছেন প্রাইস?
এটা মাত্র আপনার 700 টাকা ভাই,
700 টাকা। আগে তো 750 বিক্রি করতেন, এখন 700 টাকা দিচ্ছে।
700 টাকা আজকের ভিডিওতে 700 টাকা।
হ্যাঁ দেখেন, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এই ফাইন কটনের ভিতরে।
এ দেখেন এটার সাথে আপনার 2.5 গজ সালোয়ারটা, এ দেখেন এমন না একদম দেখেন।
2.5 গজের সালোয়ারটা থাকছে, আর উন্না তো একবারে সম্পূর্ণ 5 হাত হবে, এটা বলতে হবে না। সম্পূর্ণ 5 হাতের একটা উন্না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় অসাধারণ একটা কালেকশন জমজমের ভিতরে না?
এ আরেকটা মাল দেখে ভাই জমজম,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন জমজমের ভিতরে। আচ্ছা, এটাও কিন্তু ভালো চলতেছে, ডিজিটাল প্রিন্টের উপরে করা হয়েছে, দেখেন অসাধারণ কালেকশন।
এ দেখেন কি সুন্দর দামি কাপড় ভাই, এটা হ্যাঁ 700 টাকা, এটা সেম প্রাইস।
এটাও সেম প্রাইস 700 টাকার ভিতরে। আচ্ছা, 700 টাকার ভিতরে খুব সুন্দর কালেকশন।
এ 2.5 গজ সালোয়ারটা দেখেন,
2.5 গজের সুতি সালোয়ার হবে, আর উন্না সম্পূর্ণ 5 হাত হবে, নামাজি একটা উন্না।
এ দেখেন কি মাত্র ভাই 700 টাকা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 700 টাকা।
এটার সাথে আমি আরেকটা কালার দেখাচ্ছি সেম প্রাইসের ভিতরে ভাই।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে না? আচ্ছা, সেম প্রাইজের ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালো কিন্তু,
আমাদের কাছ থেকে ভাই একটা সুযোগ আছে, মাল নিলে আপনার কালার পাইবেন,
মানে কালার ডিজাইনের অভাব নাই নাকি?
হাজার হাজার ডিজাইন পাবেন, প্রচুর পরে এত মাল এই 700 টাকা ভাই।
আচ্ছা, এটা কি প্রাইস থাকছে ভাই? মাত্র 700 টাকা না?
এত ডিজাইন তুই যদি কালার না মিলে দিতে পারে আর দিতে পারবো না ভাই।
মানে ডিজাইনের শেষ নেই, ভিডিওতে খালি স্যাম্পল দেখে যাচ্ছেন।
হ্যাঁ মাল আর আমার পিছনে শেষ শেষ নেই।
আচ্ছা স্যালন না কত করে থাকছে এটা?
এটা সেলারটা 2.5 গজ আর সম্পূর্ণ 5 হাতের রেট 700 টাকা।
2.5 গজের থাকছে স্যালন, আর সম্পূর্ণ ওনাটা 5 হাতের হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন ওনাটা কত সুন্দর হবে, কি সফটের ভিতর হবে, হাতের মুঠে কি চলে আসবে ওনাটা?
দেখেন ভাই, একবার বলা দিলে এক হাত তুলে লইতে পারবেন।
আচ্ছা দেখি তো, একেবারে পিওরের ভিতরে না?
দেখেন, এ দেখেন, এ দেখেন, সত্যি দেখে বললে লাগছি, মাত্র 700 টাকা ভাই।
আচ্ছা ভাই আপনার এখানে তো মাত্র 700। ভাই আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে দেখালে সারাদিন লাগবে দেখাতে, আর ডিজাইন কালার অভাব নাই, মানে আপনার দোকান ভর্তি তো ভিউয়ার্স দেখতেই পারছেন প্রচুর কালেকশন, কালেকশনের শেষ নেই কিন্তু।
জি জি জি, সব কালার মিলিয়ে মিলিয়ে দিতে পারবেন, যত পিস লাগে এত পিস। পিছনে দেখেন মালে বড় ভাই, তারপরে গাঠি গাঠি এনে মাল রেডি, সব রেডি।
আচ্ছা পিছনে কিন্তু মালা ভরা। আচ্ছা কেউ যদি ভাই কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
আপনি সর্বনিম্ন 5000 টাকার মাল নেবেন, এক সরাসরি আসলে যা পছন্দ তাই নিব।
আর যদি সরাসরি আসে আর বিক্রির মধ্যে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক বছর পরে ফেরত, আজকে নিয়ে কালকে দিলে ফেরত, এক বছর পরে দিলাম রিটার্ন নিব।
আর ভাই প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আপনার দোকানে ভাই?
প্রতি সপ্তাহ সপ্তাহ আমার নতুন নতুন আসে, আমি সপ্তাহ সপ্তাহ ভিডিও করি, মাল আসে ভিডিও করি, প্রতি সপ্তাহ ভিডিও করি নতুন নতুন মাল দিয়ে।
নতুন নতুন কালেকশন আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।